আপনি কি জানেন রাতে খাবার পর কোন ফল খেলে ভালো ঘুম হয়? প্লাস্টিক সার্জারি প্রথম কোন দেশ আবিষ্কার করেছিল? রান্নাঘরে কোন পাত্র খালি থাকলে আর্থিক সমস্যা দেখা দেয়? কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? আরও অজানা প্রশ্ন উত্তর জানতে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রতিদিন কি খেলে শরীরের কোনো বড় রোগ হবে না? মধু, দুধ, মাছ না পনির? সঠিক উত্তর মধু। নিয়মিত কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়? পেঁপে, সবেদা, ডালিম না আপেল? সঠিক উত্তর ডালিম। রান্নাঘরে কোন পাত্র খালি থাকলে আর্থিক সমস্যা দেখা দেয়? হলুদের পাত্র, নুনের পাত্র, চিনির পাত্র না চালের পাত্র? সঠিক উত্তর নুনের পাত্র। রাতে খাবার পর কোন ফল খেলে ভালো ঘুম হয়? পেয়ারা, বেদানা, কমলালেবু না কলা? সঠিক উত্তর কলা। ভিডিও গেম খেললে শরীরের কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? চোখ, কান, মস্তিষ্ক না স্নায়ুতন্ত্র? সঠিক উত্তর চোখ। সাদা বিষ কোন খাবারকে বলা হয়? চিনি, নুন, ভাত না মিষ্টি? সঠিক উত্তর নুন। মানুষের রক্তে কোন ধাতু পাওয়া যায়? সোনা, তামা, লোহা না রূপা? সঠিক উত্তর লোহা। কোন দেশে ইন্টারনেট ব্যবহার করা নিষিদ্ধ? নেপাল, চীন, ব্রাজিল না বর্মা? সঠিক উত্তর বর্মা। মানুষ সর্বপ্রথম কোন পশুকে পালন করেছিল? কুকুর, গরু, হাতি না গাধা? সঠিক উত্তর কুকুর। কোন প্রাণীর হৃৎপিণ্ড তার মাথায় থাকে? মাছ, ক্যাংড়া, সাপ না গন্ডার?
সঠিক উত্তর ক্যাঁকড়া। চিনি কোন ফসল থেকে তৈরি করা হয়? খেজুর, তাল, আখ না নারকেল? সঠিক উত্তর আখ। প্লাস্টিক সার্জারি প্রথম কোন দেশ আবিষ্কৃত করেছিল? চীন, আমেরিকা, জাপান না ভারত? সঠিক উত্তর ভারত। দাঁতের ব্রাশ কতদিন পর পরিবর্তন করা উচিত? 1 মাস, 2 মাস, 4 মাস না 6 মাস? সঠিক উত্তর 2 মাস। রাতের কোন সময় মানুষ বেশি স্বপ্ন দেখে? 1টা থেকে 2টো, 2টো থেকে 3টে, 3টে থেকে 4টে না 4টে থেকে 5টা? সঠিক উত্তর 3টে থেকে 4টে। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বিজ্ঞানী আছে? রাশিয়া, জাপান, ভারত না আমেরিকা? সঠিক উত্তর আমেরিকা। কোন ফুল মানুষের মনের ইচ্ছা পূরণ করে? গোলাপ ফুল, কদম ফুল, ব্রহ্মকমল না রজনীগন্ধা? সঠিক উত্তর ব্রহ্মকমল।